সৌদি আরব, যে দেশটি তাদের শক্তিশালী অর্থনীতির কারণে গোটা বিশ্বে আজ সমাদৃত। মূলত সৌদি আরবের এই শক্তিশালী অর্থনীতির মূলে রয়েছে তেল ও খনিজ পদার্থ। দেশটি প্রতিদিন নয় দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে, যা গোটা বিশ্বে দ্বিতীয়তম। এছাড়াও অন্যান্য খনিজ সম্পদের দিক দিয়েও সৌদি আরবের জুড়ি মেলা ভার। তাই আজ গোটা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা সৌদি আরবের সাথে অর্থনৈতিক ও কূটনীতিমূলক বন্ধনকে আরও মজবুত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিগগিরই সৌদি আরব ভ্রমণ করবে, যেখানে দুই দেশের অর্থনীতি বিষয়ক সমস্ত খাতকে প্রাধান্য দেওয়া হবে। গোটা বিশ্বের অধিকাংশ দেশই সৌদি আরবের তেল ও খনিজ সম্পদের উপর নির্ভরশীল। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। সৌদি আরবের crown prince Mohammed bin Salman প্রতিনিয়ত তাদের প্রধান এই অর্থনৈতিক হাতিয়ারকে কূটনৈতিকভাবে সম্প্রসারিত করার জন্য কাজ করে যাচ্ছে। তিনি জানেন বিশ্বের বড় একটি অংশ তেল ও অন্যান্য খনিজ সম্পদের জন্য সৌদি আরবের উপর নির্ভরশীল, যা দেশটিকে ইতিমধ্যে অন্যান্য দেশের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হচ্ছে, যা ভবিষ্যতে সৌদিকে এক অনন্য উচ্চ মাত্রায় নিয়ে যাবে। তখন শুধু এই তেল ও খনিজ সম্পদের কারণেই বিশ্বে এক ব্যাপক ক্ষমতা বিস্তার করবে বলে মনে করছেন নানান কূটনৈতিকবিদ ও অর্থনীতিবিদগণ। বর্তমানে বাংলাদেশ, ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপের দেশগুলো সৌদি আরবের তেল ব্যবহার করছে। তাই বলা যায় এই গুরুত্বপূর্ণ খাতটির কারণে আগামী বিশ্ব শাসন করতে যাচ্ছে সৌদি আরব। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।